লাগামহীন পাগল মন এখনো চায় ধবধবে সাদা থানে শরীর আবৃত করে তোর কাছে ছুটে যায় পায়রার কোল ঘেঁষে, দুদণ্ড পাশে বসে জুড়িয়ে নেই হৃদয়টুকু। তুই তোর হৃদয়ের সবটুকু রং দিয়ে আমাকে শরীরে জড়ানো থানটাকে রঙিন করে তোল। আমার হাতটা ধরে ছুটে নিয়ে যা তোর পলাশ বনে, নয়তো কৃষ্ণচূড়ার নিবিড় ছায়াতলে। সিঁথিতে রক্ত পলাশ রেখে তুই আমাকে গ্রহণ কর। সাক্ষী থাক খোলা নীল আকাশ, আকাশের নিচে প্রজ্বলিত স্বচ্ছ জল, জলে ফোটা রক্তিম লাল পদ্মরাজি, হংস মিথুন, তরুলতা, পাকপাখালি সবাই। সন্ধে ঘনিয়ে আসুক না, তাতে কি, আমি শামুকের মতো নিজেকে গুটিয়ে নেব তোর বুকে। আকাশ থেকে লক্ষ সহস্রাধিক তারা খসে পড়ুক আমাদের চারিপাশে আলোকিত করতে। হিংসেই জ্বলে পুড়ে মরুক না আজ পূর্ণিমার চাঁদটা। খোলা আকাশের নিচে ঝিঝি পোকার প্রদীপ জেলে সেজে উঠুক আমাদের বাসর, কামুক হয়ে উঠুক মাঝরাতের লক্ষ্মী প্যাঁচারা, ফালফালে করে তাকিয়ে থাকুক খ্যাকশিয়ালের পাল। মাঝরাতে ভেসে উঠুক কোকিলের সুরেলা কণ্ঠ, গন্ধরাজের সুঘ্রাণ ছড়িয়ে পড়ুক বিস্তৃত উঠানে। ভালোবাসি কথাটা বলার আগেই যেন মুখের ভাষা হারিয়ে যায় পূবালি বাতাসে, নিথর হয়ে যাক দুটি দেহ মন, এক নতুন স্বর্গ রচিত হোক হৃদ মাঝারে। এমন ভাবনার সাথে চাওয়া মিশেল প্রত্যাশা আমারও কিন্তু ছিল চোখে মুখে। তুই সেদিন মাটি চাপা দিয়েছিলিস আস্তা করে। বাসন্তী বাতাসের চৈত্রের রুদ্র তাপ থাবা বসিয়ে কাল বসে কি তাণ্ডব চালিয়েছিল অন্তর জুড়ে।
তাতে কি, তুই এইবার দেখে নিস, সহসাই বর্ষা আসবে, ভাসিয়ে নিয়ে যাবে সকল গ্লানি। কনকনে শীতে নতুন করে উষ্ণতা ছড়িয়ে আবারও পূর্ণ বসন্ত এলো বলে। সেদিন দূরে ঠাই দাঁড়িয়ে তুই দেখবি ঘুরে দাঁড়ানো এক চিরচেনা কিন্তু অচেনা অজানাই আমি।